Good morning, welcome back to my channel kaushoutuli। kaushoutuli তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো দিদিভাই সকাল সকাল পুজো দিচ্ছে। আজকে তোমাদের দিদিভাই পুজো দেওয়া থেকে শুরু করলাম। দিদিভাই পুজো দিয়ে দিল সকাল সকাল, তারপর দিদিভাই ঢুকবে রান্নাঘরে। এই শুধু ঘন্টার আওয়াজ। তুলসী তলায় ধূপ দিচ্ছে। তুলসী তলা, তুলসী তলা নেই। ঠাকুরমশাই ঘন্টাটা বাজান একটু। দিদিভাই ঘন্টা বাজিয়ে পুজোটা দিয়ে নিল। আর ছেলে জল টল এনে একদম পড়তে বসে গেছে ভদ্র ছেলের মতন। ছেলেটার মধ্যে ট্যালেন্ট আছে কিন্তু অহংকার নেই। পড়াশোনা করলে করে, কিন্তু সবসময় পড়াশোনা করে না। ও বলে সবসময় পড়াশোনা করলে যারা পড়াশোনা করে তাদের অপমান করা হয়। হাসছে। চলো দেখো দিদিভাই লুকিয়ে লুকিয়ে কী খাচ্ছে। এই সকাল সকাল প্রসাদ দিয়ে দিল। কেন প্রসাদটা দেখি রে, কি প্রসাদ? বাবা কত বড় বড় নকুলদানা। চলো আমি বাজার থেকে এসে গেছি। বাজার থেকে এসে তোমার দেখাই আছে কি কি এনেছি। কি কি মাছ এনেছি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
হয়ে গেছে। দাদাভাইকে বললাম ভাতটা গেলে দাও, আর ও গালছে। আর আমি এদিকে চাটু বসিয়ে দিয়েছি। এই যে আমার বেলা হয়ে গেছে, এইবার আমি সেঁকে নেবো। আজকে ছোট ছোট পরোটা বানাবো। আর এইদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথার ডাল করব।
ছোট ছোট পরোটা, পরোটা ছোট ছোট। আর এদিকে দেখো মাছ এনেছি, যে গুরজালি মাছ দেবো দুই সাথে। আর হচ্ছে মাছের ডিম।
মাছ ধোয়া হয়েছে? গুরজালি মাছ, বাবা, আবার এই
কোথা দিলাম? ঘড়ির কাঁটা 9:13। এখন আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। দেখলে তো দিদিভাই ছোটো ছোটো পরোটা বানালো। কালকে আলু তরকারি ছিল আর সঙ্গে ডিমের অমলেট। আর দিদিভাই ডিমের অমলেট নেয়নি, আর সঙ্গে আছে চা। এই হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। সো আমরা ব্রেকফাস্ট করে নিই তাড়াতাড়ি করে, খেয়ে আবার ছেলে স্কুল যাবে, আমি আবার ডিসাকে যাবো দিতে। আর সকাল থেকে টিপ টিপ করে তো বৃষ্টি হয়েই চলেছে। আজকে কোনটা করবো এখনো বুঝে উঠতে পারছি না, দেখি কি করা যায়। হয় সুইগি করতে পারি আজকে। চলো।
দেখো লাঞ্চের রান্না কমপ্লিট। মাছের ডিমের বড়া করলাম, ভেন্ডি আলু ভাজাটা হচ্ছে আমাদের জন্য, মাছের মাথার ডাল আমাদের জন্য, আর এখানে ভেটকি মাছ আর গুরজালি মাছের ঝোল, আর এখানে রয়েছে গুরজালি মাছ ভাজা। এগুলো যাবে ডি স্যারের।
ঘড়ির কাঁটায় এখন 2টো বাজতে 10 মিনিট বাকি। আর আমি খাবার নিয়ে চলে আসলাম। দেখো, মাছের মাথার ডাল নিয়েছি আর ভাজা নিয়েছি, আর কিচ্ছু নিইনি। মাছের মাথার ডাল হলে আমার আর কিচ্ছু লাগে না। আর ভেন্ডি আলু ভাজা নিয়েছি, আর কিছু নিইনি। কেন ডিমের বড়া তো আমি খাই না, মাছের ডিমের বড়া। আর ভেটকি মাছ আছে আমাদের, আর ভেটকি মাছের ঝাল করেছিলাম, ওইটাও আছে। ওটা আমি আর খাবো না, আমার এই দিয়েই হয়ে যাবে। সিম্পল মাছের মাথার ডাল, ভাত আর ভেন্ডি আলু ভাজা। দাদাভাইকে ফোন করলাম যে তুমি আসছো কি? দাদাভাই বলল তুমি খেয়ে নাও, আমার আসতে দেরি হবে, কেন এখন পরপর টিপ ঢুকছে ওই জন্য। তা চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটা বাজে 6:45। দাদাভাই এখনো আসেনি, বললো কি আর 7টা করলে আমার 20খানা কমপ্লিট হবে। তা বললো একেবারে বাড়ি চলে আসবো, কেন ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, ওই জন্য আর পরে আর বেরাবে না বললো। বললো একেবারে বাড়ি চলে আসবো। তা 11টার সময় বেরিয়েছে, এখন আর কটা করে 20টা কমপ্লিট করে তারপরে ও বাড়িতে আসবে। আর আমি চা নিয়ে নিয়েছি, এখানে চা নিয়ে চলে আসলাম। ছেলে স্কুল থেকে আসলো, ছেলে স্কুল থেকে এসে চলে গেল পড়তে। আর টিভিটার অবস্থা দেখো, না চালাতে পারলে যা হয়। দিদি নাম্বার 1 চলছিল, আমি কি ঘুরাতে গেলাম কি চলে আসলো, আর চালাতেও পারছি না কিছু না, ওরা চলছে। দিদি নাম্বার 1-এর সাউন্ড আসছে, ছবি আসছে অন্য। তা যাই হোক, নাচতে না জানলে উঠোন বাঁকা, সেই অবস্থা হচ্ছে আমার, চালাতে না জানলে যা অবস্থা হয়। তা এখন ওই মোবাইলটা দেখবো। আর আজকে আর খাবার কিছু করার নেই, সব কিছুই তো পড়ে আছে, শুধু একটু ভাত করে নেবো। যা ভাত আছে দাদাভাইয়ের হয়ে যাবে, আমার আর ছেলের জন্য একটু ভাত করে নেবো, তাহলেই হয়ে যাবে। তা চলো স্কিপ না করে দেখতে থাকো, আর আমাদের সাথে থাকো, আমাদের ভালোবেসো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। যেমন শর্ট ভিডিওগুলো তোমরা দেখো, আনন্দ করো, সব কিছু করো, কিন্তু আমাদের বড় ভিডিওগুলো তোমরা দেখো, এইটুকুনি আশা করব। বড় ভিডিওটা মানে এখনও সাফল্যতা পায়নি, তা আমি চাই যে তোমরা সবাই মিলে দেখো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর আমাদের জার্নিগুলো কিভাবে আমরা দিন কাটাচ্ছি বা কিভাবে আমাদের জার্নি প্রথম মানে প্রত্যেকটা সকাল, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমরা কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর সবটাই তোমাদের সামনে তুলে ধরি, কেন কোনোটাই এখানে মিথ্যের কিছু নেই। চাকরি চলে যাওয়ার পর থেকে এখনও পর্যন্ত আপ অ্যান্ড ডাউনের মধ্যে আমরা কীভাবে অতিক্রম করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, শেয়ার করো, আর আমাদের ভালোবেসে সাপোর্ট করো।
ঘড়ির কাঁটা 11টা বাজতে 10 মিনিট বাকি, আমরা এখন খেতে বসে গেছি।
ঘড়ির কাঁটা হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি। দাদাভাই ঢুকলো, আসছি আসছি করে করে আমাকে বলছে আসছি আসছি করে করে আসলো বাবু 10টা 20-তে। তো এসে পুরো স্নান করলো, সারাদিন তো স্নান করেনি, করে খেতে বসে গেল। তা দুপুরে যা রান্না করেছি সেই খাবার আছে, সব পড়েই ছিল খাবার, তাই খেতে বসে গেছি। আর আমি এই মাছের মাথার ডাল আর ভাজা দিয়ে খাবো। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের যেটা বললাম, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আমাদের বড় ভিডিওগুলো তোমরা দেখতে থাকো আর ভিউজটা বাড়াও, এইটুকুনি সাফল্যতা চাই। কেন 1.5 বছর হয়ে গেল, হয়নি এখনো না, 1.5 বছর হতে চলছে। তা জার্নিটা অনেক কষ্টেরই জার্নি। তা যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তাই জন্য এটাও শেয়ার করলাম। চলো, গুড Night, tata.
কষ্ট তো করতেই হবে। Tata.